আসসালামু আলাইকুম সবাইকে। দেখতেই পাচ্ছেন বাড়িতে কিন্তু নতুন অতিথি এসে গেছে। এই যে অনেকগুলো, এখানে 12টা মুরগি আছে, 6টি টাইগার মুরগির বাচ্চা আছে এবং 6টি আমি মুরগির বাচ্চা আছে। বাচ্চা যেহেতু কেনা হয়েছে, এদেরকে রাখার জন্য তো একটা ব্যবস্থা করতে হবে। তো এই যে দেখুন, তার জন্য কিন্তু এখানে এই যে নতুন অতিথিদের জন্য নতুন ঘরও চলে এসেছে, দোতলা বাড়ি চলে এসেছে তাদের জন্য। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে বাড়িটি, আমার তো বেশ পছন্দ হয়েছে। আরো কিছু মুরগি কেনার ইচ্ছা আছে, এই জন্য ভাবলাম যে আগে এদের রাখার জায়গার ব্যবস্থা করে নিই, তারপরে আবার কেনা যাবে। যেহেতু এখন আপাতত কোনো জায়গা নেই তেমন, এজন্য অল্প বাচ্চাই নিয়েছিলাম। তো এখন যেহেতু একটা ঘর চলে এসেছে দোতলা, এখন আবার নতুন করে কেনা যাবে, সমস্যা নেই। যাই হোক, ভ্যানালা তো একা একা ঘরটি ভিতরে আনতে পারবে না, এজন্য আমি আবার পাশের বাড়ির মামাকে ডাক দিলাম যে মামা ঘরটি একটু ভিতরে এনে দিয়ে যান। মামা আবার আর একজনকে সাথে নিয়ে এসে মোট তিনজনে মিলে কিন্তু এই যে আমার নতুন অতিথিদের দোতলা বাড়ি কিন্তু ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। এই যে দেখুন মাশাআল্লাহ, ঘরটি কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। এই যে দেখুন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, তো বেশ জায়গা আছে, অনেকগুলো করে মুরগি রাখা যাবে। এখানে আমি যতটা দেখে বুঝলাম, এই যে দেখুন আমি একটু ভেতর থেকে দেখাচ্ছি, এই যে দেখুন ভেতরে বেশ খানিকটা স্পেস আছে, অনেকটা জায়গা। ভেতরে যতটা স্পেস দেখছি এতে বোঝা যাচ্ছে ভেতরে উপর নিচ দিয়ে প্রায় 40টা মুরগি পালন করা যাবে, বেশ খানিকটা জায়গা আছে। এই যে দেখুন, সব মিলিয়ে মুরগির ঘরটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার নতুন অতিথিদের ঘর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।